সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। এখান থেকে আমি প্রতিদিন ডাক নিয়ে যেতাম, আজ হয়তো সর্বশেষ নিয়ে যাচ্ছি। কাল থেকে আবার আর একটি জায়গাতে চাকরিতে ঢুকে যাব। সেহেতু উলুম শহরটি, আলবার্ট আইনস্টাইনের শহরটি আজ হয়তো শেষ দিন। তাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, যেখানেই আমি থাকি সেখানেই যেন স্বর্গময় জীবন কাটাতে পারি, যে শহরেই থাকি না কেন। এইভাবে আমি আমার 54টি বছর পার করে দিয়েছি। ইনশাআল্লাহ সবসময় স্বর্গীয় জীবন নিয়েই বেঁচে থাকি, আর কখনো আমি আল্লাহ তাআলা শান্তির রাজ্যে সুখে থাকার ব্যাপারে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না।